নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে জানাই আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন বাজে সকাল ৮টা, আর এই যে এখন থেকে আমার দিন শুরু হলো। এসেই দেখি আমার গোলাপ গাছটাতে কুড়িটা জাস্ট ফুটবে, আর হয়তো এক দুদিনের মধ্যেই ফুলটা ফুটে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথে এত সুন্দর একটা মুহূর্ত দিয়েই আজকের দিনটা শুরু করি। আর এই যে এটা আরেকটা গোলাপ গাছ, এই গাছেও কিন্তু কুড়ি দিয়েছে, আর নয়নতারা গাছেও কুড়ি এসেছে। সকাল সকাল না মনটা আমার খুব ভালো হয়ে গেছে জানো তো। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা রোদ ঝলমলে ওয়েদার আর এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজেরও বেশ ভালো লাগছে। আমার সাধারণত প্রত্যেকটা দিনই এই বেলকানি দিয়েই শুরু হয়। উঠেই একবার ওদেরকে দেখি আর সাথে এসে আমি ডিটক্সটা নিয়ে নিই। আজকে আর কি আমি খাচ্ছি জোয়ানের জল, কয়েকদিন থেকে গ্যাস অম্বলের বেশ প্রবলেম হচ্ছে তো তার জন্যই। তারপরে যে রান্নাঘর চলে এসেছে, এখন বানাবো সৃজনের টিফিন। ঘুম থেকে উঠতে এমনিতেই দেরি হয়ে গেছে আজকে, তাড়াহুড়োর মধ্যে কি করব কি না কিছুই বুঝে পাচ্ছিলাম না। তো ওর বাবা বলল যে দুপুরের দিকে বাড়িতে ফিরে আর কি আজকে লাঞ্চ করবে, তো সেই জন্য একটু সুবিধে হলো আর কি। আর ও আজ একটু সকাল সকালই বেরোবে, তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে পাস্তা রয়েছে অনেকটা, আর পাস্তাটাই বানিয়ে দিই। পাস্তাটা অনেক দিনই আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম, এটা কিন্তু ওই সুজির পাস্তা আর কি। তো এটা খেলে কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি হবে না শরীরে, আর এটা কিন্তু সবারই খাওয়ার খুব ভালো, বিশেষ করে যারা ওয়েট লস জার্নিতে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ সুটেবল। তো যাই হোক, এই যে আমি কুকারেই আর কি পাস্তাটা সিদ্ধ করে থাকি সব সময়ই, আর যখন হাতে অনেকটা সময় থাকে তখন হয়তো আমি বোলে করে সিদ্ধ করি। তো যাই হোক, এইদিকে পাস্তাটা একটা সিটি দিতেই কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন পাস্তাটাতে জল ঝরিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। পুরোটা তো আজকে করব না, কিছুটা আর কি পরের দিনের জন্য তুলে রাখবো, আর এই যতটা লাগবে ততটা আমি জল দিয়ে ধুয়ে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। আর এখন ছেলে খেয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে কি করব কি না, একটু বেগুন ভেজে দিচ্ছি আর একটু রাঙা আলু সিদ্ধ করব। তো এই দিয়ে ও সকালের ভাতটা খেয়ে চলে যাবে, একটা মাছও ভেজে দেবো তার সাথে, আর পাস্তাটা একটু ভালো করে বানিয়ে দিই। ওর বাবাও সকালে ব্রেকফাস্ট করবে, আমিও করব, আর সাথে ছেলের টিফিনটাও হয়ে যাবে। তো আমার যেদিনে দেরি হয় আমি সবসময় চেষ্টা করি যেন একটা কিছু করলে সবার হয়ে যায়, এরকম একটা কিছু করি। তবে প্রতিদিন তো আর সেটা হয় না, কারণ ছেলে যা টিফিন নিয়ে যায় সেটা আর কি ওর বাবা নিয়ে যায় না, তো এরকম একটা সমস্যা তো আমার হতেই থাকে, এটা সবারই হয় দেখবে। তবে এক আধ দিন তো এটা ম্যানেজেবল, তাই না? তো পাস্তাতে সবসময় প্রথমে কিন্তু আমি একটু রসুন ফোড়নে দিই, আর তারপরে দিলাম গ্রেটেড আদা, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন বেশ ভালো করে এটাকে ভেজে নেব সামান্য একটু লবণ দিয়ে। একটু নরম হয়ে যাওয়ার পরই এখানে আমি দিয়ে দিলাম গাজর কুচানো আর দিয়েছি ক্যাপসিকাম কুচি। আবারও এটাকে ভালো করে বেশ একটু নাড়াচাড়া করে আর কি ভেজে নেব। আর এই যে একটু ঢেকে ভেজে নিলেই বেশ একটু নরম হয়ে যায়। তারপরই এর মধ্যে আমি টুকটাক কিছু মশলা অ্যাড করব, সেরকম একটা কিছুই দেবো না। একটুখানি হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম একটুখানি অরিগেনো, একটু চিলি ফ্লেক্স। তো ব্যাস এই দিয়ে এখন মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর কি বলো না, পাস্তাতে সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই বেশি ভালো লাগে, খুব একটা যে সিদ্ধ হয়ে যাবে তখন আবার খেতে কিন্তু অতটাও টেস্ট লাগবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ আর অল্প সামান্য করে আর কি সয়া সস। তো তারপর এই যে সিদ্ধ পাস্তাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন কিছুই না, জাস্ট মিক্সিংয়ের পালা। যতটা ভালো করে মিক্সড হবে ততটাই এটা কিন্তু টেস্টি হবে। আমি নর্মালি পাস্তা, চাউমিন এগুলোতে সামান্য একটু চিনি দিয়ে থাকি, সেটাই দিলাম। আর দিলাম পাস্তা মশলা, সাথে ওই যে ডিমের ভুজিয়াটাও এখন অ্যাড করে দিলাম। ব্যাস এরপর আবারও একটুখানি মিক্সিং করে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু পাস্তা। আর এর মধ্যে আমি সামান্য একটু চিজ অ্যাড করব, তবে খুব বেশি না। চাইলে যারা আর কি পাস্তা নর্মালি খায় চিজ দিয়ে তারা তো খেতেই পারে। আমার ছেলে আবার চিজের ফ্লেভার অতটাও পছন্দ নয়, কিন্তু একটুখানি চিজ না দিলে না পাস্তাটা একটু কেমন লাগে। আমার কাছে আর কি এই মেল্টেড চিজটাই রয়েছে, যেটা স্প্রেড চিজ আর কি। তো যে রকম যা চিজ যার কাছে থাকবে দিলেই হবে। আর একদিন তোমাদের সাথে চিজি পাস্তার রেসিপিও শেয়ার করব। এখন টুকটাক তোমাদের সাথে অনেক রেসিপি শেয়ার করার আছে, কারণ গ্রীষ্মকাল, বাচ্চাদেরকে কি টিফিন দেবো কি না এই নিয়ে আমরা মায়েরা খুব চিন্তায় থাকি। তো এরকমই কিছু রেসিপি আমি রাখবো, কিছু শর্ট ভিডিওর মাধ্যমে যাবে, কিছু ব্রটেও যাবে। তাই আমি তোমাদেরকে বলছি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম টুকটাক ইনফরমেশন কিন্তু তোমরা আমার ভিডিওতে পেতেই থাকবে। তো এদিকে ছেলেকে স্মল টিফিনে দিয়ে দিলাম আজকে বেদানা, আর সাথে দিলাম খেজুর। খেজুরটা খেতে সৃজন খুব পছন্দ করে, আর একটা খেজুরেই অনেকটা এনার্জি দেয়, তো বাচ্চাদের কিন্তু স্কুলে এটা দেওয়াটা খুবই ভালো আর কি, ওদের এনার্জিটা কিন্তু একদম কন্টিনিউ থাকবে। তো আজকে যেহেতু ওর বাবা বাড়িতে নেই আর তার জন্য আমার ওপরে সব দায়িত্ব, তো এই যে রেডি করানোটা কিন্তু এমনি দিনে ওর বাবাই করায়। তো আজকে যেহেতু ও নেই তাই আমাকে সবটাই করতে হচ্ছে। ওইদিকে টিফিন টিফিন সমস্তটাই রেডি করে দিয়েছি, আর ব্যাগে ঢোকানো হয়ে গেছে টিফিন, জল, এই সমস্ত কিছু। আর ওর বাবা যখন অফিসে যায় তার আগে আর কি বইগুলো গুছিয়ে দিয়েই গেছে, তো ও যতটা পারে আর কি হেল্প আমাকে করে দেওয়ারই চেষ্টা করে, কারণ একা দ্বারা আর কি সংসার হয় না। তো সত্যি কথা বলতে আমরা দুজন দুজনকে ভীষণভাবে বুঝি, আর বুঝি বলেই হয়তো সুখে শান্তিতে এখন সংসারটা করতে পারছি। তো এই অ্যাডজাস্টমেন্টগুলো খুব দরকার। আমি দেখি যে অনেকেই আর কি বলে যে আমার হাজব্যান্ড এসে বলে যে তুমি সারাদিনে কী কাজ রয়েছে বা কী, হ্যাঁ এগুলো আমাকেও বলে অবশ্যই, কিন্তু সবটাই হয়তো ইয়ার্কির ছলেই। আমরা কখনো এই ব্যাপারটাকে নিয়ে সিরিয়াস যাই না, কারণ সিরিয়াসে গেলেই সেই জিনিস নিয়ে ঝামেলা বাঁধবে। তাই আমরা চেষ্টা করি যে কোনো টপিকেই যতটা বেশি হালকাভাবে ছেড়ে দেওয়া যায় ততটাই ভালো। তবে এটা বুঝতে অনেকটা সময় লেগেছে, অনেকগুলো বছর পেরিয়ে এই পরিস্থিতিতে আমরা এসেছি। আগে হয়তো আমাদেরও বিয়ের পরপর একে অপরকে মানিয়ে নিতে বুঝতে অনেকটাই সময় যেত। কারণ হচ্ছে আমি একা বড় হয়েছি বাড়িতে একভাবে আর কি, আর ও একভাবে বড় হয়েছে। আমার শাশুড়ি মায়ের 4টে মেয়ে, তারপরে আমার হাজব্যান্ড। তো সেই ক্ষেত্রে একটা বিশাল আদরের আর কি ছেলে যাকে বলে। তো আলালের দুলাল হলে যা হয় সেইভাবেই ও বড় হয়েছে। তো অনেক কিছু সিস্টেম ওর মধ্যে থাকেনি যেগুলো আবার আমরা ছোটোর থেকে পেয়ে বড় হয়েছি। আমাদের মা সবসময় কিছু আমাদেরকে সঠিক শিক্ষা আর কি দিয়েছিল, যার জন্য আমাদের কখনো কোনো অসুবিধায় পড়তে হয়নি। কিন্তু আমার শাশুড়ি মা একটু অন্য রকমের বলতে সন্তানদের সবসময় চায় যে আমার সন্তানদের যেন কোনো কিছুতে কষ্ট না হয়। তো সেটা সাময়িক, এটা আর কি বোঝাটা দরকার। তো যাই হোক, তার জন্য উনি সন্তানদেরকে কখনোই কোনো কিছু কষ্ট বুঝতে দেননি, আর যার ফলে যা চেয়েছে সন্তানেরা তাই আমার শাশুড়ি মা দিয়েছে। তো তার জন্য আর কি বলতে পারো একটা অন্য রকমের লাইফস্টাইল ওরা লিড করেছে। তো সেই ক্ষেত্রে সেই পরিস্থিতিটাকে একটু আমার মানিয়ে নিতে সময় লেগেছে। আবার আমি একটু বেশি নিয়ম, একটু বেশি আর কি, আমি এইটা এই চলবে ওটা ওই চলবে, এই যে ব্যাপারগুলো আমার মধ্যে ছোটোর থেকেই ওই যে আমার মা ওইভাবে আমাদেরকে বড় করেছে। তো সেই ক্ষেত্রে দুজন দুজনকে মানাতে গোছাতে অনেকটাই সময় লেগে গেছে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সম্পর্কই প্রথম প্রথম এরকমই হয়, কিন্তু যত দিন যায় আমরা একে অপরের প্রতি টান মায়া সমস্তটাই আমাদের বাড়তে থাকে, আর সেই ক্ষেত্রে সম্পর্কের দৃঢ়তাও কিন্তু ততটাই গভীর হয়। তো যাই হোক, ওইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কয়েকটা কাজই ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, কারণ যেন আজকে এখনও রান্না হয়নি। তো এইটা একটা ভীষণ প্রেশারের মধ্যে আছি। তো ওইদিকে আমি তরকারিটা বসিয়ে এসেছি, ব্রকলি আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে। ওইদিকে তরকারিটা হতে হতেই আমি এদিকে কাপড়গুলোকে আর কি ভিজিয়ে দিচ্ছি। একটা সময় করে ফাঁকা সময় দেখে আর কি এগুলো কেচে ফেলবো, বা স্নান করার সময় কাচলেও হবে, কিন্তু ভেজানোটা একটা ফ্যাক্টর জানো তো, একটু না ভিজলে না এগুলো ছাড়বে না। বেশ কয়েকদিন ধরে এগুলো পড়ে রয়েছে। আর আমি এরকমের নই যে এই কাপড় জামা এত এত ফেলে রাখবো, কিন্তু কি হয়ে যায় মাঝে মধ্যে শরীর আমার একদম দেয় না, তো তার জন্যই আর কি এগুলো পড়ে রয়ে গেছে, জমে গেছে। তো দেখলাম আজকে যদি না কাচি তাহলে এখন অনেকগুলো হয়ে যাবে আবার। তো তার জন্য এগুলো তো হাতেই ধুতে হবে, কালারের ব্যাপার রয়েছে। আর নাইটি টাইটি চট করে আর কি আমি মেশিনে দিই না, খুব প্রয়োজন না পড়লে আর কি।
তো তার জন্য এই যে ভিজিয়ে টিজিয়ে দিয়ে এখন চলো রান্নাঘরে যাবো। আর আজকে তোমাদের সাথে না একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। আমিও ফার্স্ট টাইম করছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর ছেলে তো খেয়ে গেছে মাছ ভাজা, তখন সব মাছগুলো না ভাজা হয়নি, তাই এই যে তেলটাকে গরম করতে দিয়ে আবার গেছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে মাছগুলোকে ঝটপট করে ভেজে ফেলবো। আজকে সকালে যখন মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তখন মাছটা দেখে আমি মনে ভেবেছি যে না, এই মাছের তো ঝোল করা যাবে না। সকালে সবজি কাটার সময় এক চিন্তায় ছিলাম যে ব্রকলিটা কেটে রাখি, ব্রকলি দিয়ে আজ মাছের ঝোল করব, কিন্তু সেটা তো হলো না, তাই ব্রকলিটাকে ফুলকপি দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এই যে পাস্তাটা বেড়ে গেছিলো, এটাকে আমি একটু তেল মাখিয়ে ফ্রিজে রাখবো। এই তেল মাখিয়ে যদি পাস্তা সিদ্ধ করে রাখো বা চাউমিনটাকে সিদ্ধ করে রাখো, তাহলে কিন্তু মোটামুটি 4-5 দিন খুব ভালো থাকে। তো এটা 4-5 দিন আমার যাবে না, আমি দু একদিনের মধ্যেই এটা করব। আর তোমাদের সাথে না শর্ট ভিডিওর মাধ্যমে আমি এই রেসিপিটা ভেবেছি শেয়ার করব। তো যাই হোক, এদিকে মুগ ডালও ভিজিয়েছিলাম, সেটার জলটা ঝরিয়ে নিয়ে এখন ফ্রিজের মধ্যে এগুলোকে স্টোর করে দিচ্ছি। ফ্রিজটা প্রচণ্ড খারাপ অবস্থায় আছে, কিন্তু আমার এটা করতে একটা বেলা লাগবে, তো সেই একটা বেলা আমি একদমই হাতে পাচ্ছি না, যার জন্য এই কাজটা আমি করতে পারছি না। একটা দিন রান্নার থেকে ছুটি নিলে আমি এই বাড়তি কাজটা গুছিয়ে নিতে পারবো। তো এইদিকে আর কি মাছগুলো ভাজাও হয়ে গেছে, ততক্ষণে আমার মাছগুলোকে এখন তুলে নিয়েছি। তো চলো মাছের যে রেসিপিটা করব তার জন্য এখন তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। এরপরে তেলটা যখনই একটু চড়বড় করে আসবে আর কি, বেশ একটা সুন্দর ফ্লেভার বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। তো তারপরে টমেটোটাকে গলার জন্য এখন সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আর এই প্রসেসটা তো নর্মালি আমরা যে কোনো মাছের রান্নার রেসিপি নিরামিষভাবে করলেই, মানে পেঁয়াজ রসুন ছাড়া করলে এইভাবেই করে থাকি। তো এতটা পর্যন্ত অ্যাজ সেম অ্যাজ। তারপর এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো, তবে হলুদের গুঁড়ো দিচ্ছি না, রান্নাটা একটু সাদা সাদাই হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা আমি গ্রীষ্মকালে বেশিরভাগ রান্নাতেই কিন্তু ইউজ করে থাকি, এতে করে কিন্তু হজমের কোনো সমস্যা হয় না, আর রান্না তো টেস্টি হয়ই, সে কথা আর বলারই নেই। তবে টমেটো টক দই একসাথে না দিলেও চলে, শুধু টক দই দিয়েও কিন্তু রান্নাটা তোমরা করতেই পারো। এখন দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত, অনেকটাই পোস্ত দিয়েছি কারণ আজকে হচ্ছে রুই পোস্ত। তো দোকানের রুই পোস্ত বা এরকমই অনেক জায়গায় রুই পোস্ত খেয়েছি, কিন্তু সত্যি কথা বলবো নিজের হাতের রান্না বলে নয়, আজকের যে রান্নাটা আমি করেছিলাম অসাধারণ হয়েছিল। একটু পোস্তটা বেশি লাগে এই আর কি, জাস্ট পোস্তটা দিয়েই আমি কিন্তু তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, মাছের মধ্যে পোস্তর যে ফ্লেভার সেটা কিন্তু ঢুকে যাবে। এখন একদম দেখো লাগা লাগা হয়ে গেছে, তখন এর মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। আর সর্ষে পোস্ত রান্নাতেই একটু যদি ওপর থেকে সর্ষের তেল দেওয়া যায়, কাঁচা লঙ্কা দিলে তো আরোই ভালো লাগে, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা ওই যে একটা ফোড়নে দিয়েছি ব্যাস, কারণ ছেলে আবার খুব বেশি একটা ঝাল খেতে পারে না তো। আর এই ধরনের রান্নাগুলো না ও খেতে খুব পছন্দ করে, দই কাতলা, রুই পোস্ত এই ধরনের রান্নাগুলো।
তো তার জন্যই আর কি আমি এইভাবেই করলাম। তো এইটা এত টেস্টি হয়েছিল, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে একবার তোমরা অবশ্যই বানিও আর আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো এইদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমার যা কাজ থাকে বলতে গ্যাসটা আর কি আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু মাছের রান্না হয়েছে তো তার জন্যই কিন্তু গ্যাসটাকে আমি এখন সাবান দিয়ে একটু পরিষ্কার করব, কারণ নর্মালি আমি যদি নিরামিষ রান্না হয় তাহলে কিন্তু সবসময় সব ক্ষেত্রে সাবান দিই না, তবে তেলের রান্না বান্না হলে কিন্তু একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো সেই ক্ষেত্রে কি হয়, তেল ছিটের ব্যাপারটাও হয় না, একদম ক্লিন হয়ে যায়। আর এই রান্নাঘরে আমার দ্বারা যতটা পরিষ্কার রাখা যায় আমি ততটাই করি, তবে যেগুলো আগের থেকে হয়ে রয়েছে সেই ব্যাপারগুলোকে আমি কিছুতেই ক্লিন করতে পারি না, কারণ বুঝতেই পারো যে অনেক দিনের এটা, তো তার জন্য সেই ক্ষেত্রে আমি নিজের মতো করে একটুখানি গুছিয়ে নিয়েছি। তবে জানালাগুলো দেখো কেমন নোংরা নোংরা, কিন্তু বিশ্বাস করো আমি সপ্তাহে একদিন কিন্তু এগুলো ধুই বা মুছি, কিন্তু এগুলো না যাই না, মানে একদম যে চকচকে ঝকঝকে ব্যাপারটা সেটা কিন্তু হয় না। তো যাই হোক, এগুলো আগের থেকে হয়ে আছে তো তার জন্যই। আর যেহেতু আমি এখন এই জানালাটাতে রান্না করি তো তেল চিটটা তো আর কি জানলাতে যাই। আর এদিকে আর কি আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়ে গ্যাসের যে বার্নার সেগুলোকে এখন ধুয়ে আর কি জলটা ঝরতে দেবো, জানালার কাছেই দিয়ে দিই। আর এখন আর কি বেসিনটাকেও আমি একটু পরিষ্কার করে নেব, তাহলে মোটামুটি আমার এবেলার মতো কাজকর্ম হয়ে যাবে। আর এই সকাল থেকে শিডিউল সাজিয়ে গুছিয়ে বাগিয়ে সমস্ত কাজটা করতে বেশ খানিকটা সময় পেরিয়ে যায়, কিন্তু কি বলো না, আমি 12টার পরের থেকে একদমই ফ্রি থাকি, তখন আমি যা বাড়তি কাজ সেই সমস্তগুলো করতে থাকি। আর কখনো যদি ইচ্ছে করে যে করি তাহলে করি, নয়তো নিজে একটু রেস্ট নিই, ভিডিও এডিটিংয়েরও ব্যাপারটা থাকে, এই টাইমেই আমি এটা করে থাকি। আর এই যে আজকে রান্নাবান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ওই যে উচ্ছে আর বেগুন দিয়ে ভাজা, আর রাঙা আলু ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা। রাঙা আলুটা সিদ্ধ ছিল, একটু জাস্ট ভেজে নিয়েছে। আর এই তরকারিটা কী ভালো হয়েছিল গো খেতে, ভেবেছি তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এই যে রুই পোস্ত, তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। আর হ্যাঁ, আমাদের তো স্যালাড ছাড়া চলে না, তাই এই যে কেটে নিয়েছি শসা। আমার আবার গাজরটা এখনের অতটাও ভালো লাগছে না, তাই গাজরটা স্কিপ করে গেছি, রেখেছি টক দই, যদি খেতে ইচ্ছে করে খাবারের শেষে তাহলে সেটা আর কি নেব। তো রান্নাঘরটার পরিষ্কার হওয়ার পরে আমি এখন চলো এরপর স্নানে যাব। আর স্নান থেকে বেরিয়ে একেবারেই আমি না চুড়িদার পরে নিয়েছি, কারণ আজকে আমাকে ছেলেকে আনতে যেতে হবে, একটা ব্যাপার রয়েছে। আর ভেবেছিলাম যে আমাদের কোয়ার্টারের আর কি সবাই মিলে আমরা একটু এর সামনে একটা বুটিক রয়েছে সেখানে যাব, 12টার দিকে আমাদের যাওয়ার কথা ছিল। এতটা রোদ্দুর দিয়েছে আমি যাওয়াটাকে ক্যান্সেল করলাম, কারণ প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা হয় আমার রোদে বেরোলে। তো আমি চেষ্টা করি যে এই টাইমটাতে যতটা সম্ভব রোদটাকে অ্যাভয়েড করার, সাথে গ্যাসের কোনো খাবার, পেটটা খালি রাখা, এগুলোকে একটু অ্যাভয়েড করার, কারণ গ্রীষ্ম মানেই যাদের মাইগ্রেন আছে তারাই জানে যে কী সাংঘাতিক সমস্যা হয়। তো স্নান করার পরে ফেস ওয়াশ নেওয়ার পরে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে মুখে একটা টোনার ইউজ করি, আর তারপরেই হচ্ছে আমি সিরাম উইথ ক্রিম একটা লোটাসের আর কি, তো সেটাই ইউজ করি। আর যদি বাইরে বেরোনো থাকে তাহলে কিন্তু তারপর আমি সানস্ক্রিনটা ইউজ করি, আদারওয়াইজ আমি কিন্তু সানস্ক্রিনটা এই সময় নিই না।
তো ব্যাস, এখন নিজে ফ্রেশ হয়ে গেছি। এরপর আমি একটুখানি বসবো, একটু ফোন টোন ঘাটাঘুটি করব, তারপরে নিজে এডিটিংয়ের কাজেও বসে পড়ব। তো মোটামুটি সকাল থেকে দুপুরে রুটিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তবে দেখলাম যে ভিডিওটা আমি শেষ করতে ভুলে গেছিলাম, তো সেই ক্ষেত্রে একেবারে রাত্রে এই কাজটা করেছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর সাথে আমার সৃজন বাবা, আমি যখন রাত্রে কোনো কাজে ব্যস্ত থাকি তখনও কী করে সেটাও আজকে তোমাদের সাথে চলো শেয়ার করব। অনেকগুলো কাপড় ছাদে ছিল যেগুলো আর কি আনা হয়েছে, আর ওই যে কেচেছিলাম সেগুলো মেলা হয়েছে। তো কি বলতো, তখন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর প্রচণ্ড গরম লেগে গেছিলো। সেই সময় এসে আমি আর এই কাজগুলো করতে পারিনি, কারণ ওই রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার সবটা করার পরে আমি ছাদে কাপড় মেলতে গেছিলাম। তো কাপড়গুলো মেলে এসে আমি স্নানে ঢুকে পড়েছিলাম। আর ওই যে তারপরেই আর কি নিজে অনেকটা সময় কাটিয়েছি। ছেলে এসেছে, এখন ছেলেকে টিউশন দিয়ে এসে তারপর আর কি নিজে এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। তো রাত্রে জাস্ট শুতে যাব, তার আগে চুল টুল বাঁধবো। তো ভাবলাম চলো জামা কাপড়গুলো আগে গুছিয়ে ফেলি, নয়তো সকালে না মন মেজাজ একদম খারাপ হয়ে যায় যদি ঘরের মধ্যে জামা কাপড় জমা থাকে। তো তার জন্যই আমি ভাবলাম যে না, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ওইদিকে ওর বাবার সাথেই আর কি গল্প করছিলাম। আর সৃজন বাবু এদিকে দেখো একটা জিকে বই নিয়ে পড়ছে। তো এই রাত্রের দিকটাতে ওকে কোনো গল্পের বই অথবা কোনো ম্যাথস, কোনো টেবিল অথবা হচ্ছে যে কোনো অ্যাক্টিভিটি বুক, এগুলো আমরা চেষ্টা করি একটুখানি ওকে আর কি দেওয়ার। তাহলে কি হয়, ওই যে রাত্রে ঘুমের মধ্যে আর কি ফোন দেখে ঘুমালে না ঘুমটা ঠিকঠাকভাবে হয় না, বা টিভি দেখে, কিন্তু রাত্রের দিকে না ওই একটুখানি টিভিটা দেখে। আর এখন যেহেতু আইপিএল হচ্ছে তো তার জন্য কিন্তু ওটা দেখে। তো সেই ক্ষেত্রে ওকে একটু অ্যাক্টিভ করার জন্য এই কাজটা আমরা করে থাকি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে।